এই যে চিনি, যে চিনি আমরা প্রত্যেক দিন চায়ের সঙ্গে, পায়েসের সঙ্গে, এমনকি বিভিন্ন ধরনের মিষ্টান্ন খাবারে খেয়ে থাকি, কিন্তু বেশিরভাগ মানুষই মনে করেন এটি শুধুমাত্র আখ থেকে তৈরি করা হয়। কিন্তু সত্যিটা হলো এই একই চিনি তৈরি করা হয় বীটরুট, ভুট্টো এবং তালের রস থেকে। আসলে এই চিনি এখন আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছিন্ন অংশে পরিণত হয়ে গিয়েছে। ডক্টররা যদিও বারবার বলেন যে এই চিনি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবুও আমরা প্রতিদিন বিপুল পরিমাণে চিনি খেয়ে চলেছি। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব এই চিনি আসলে তৈরি হয় কীভাবে এবং কীভাবে বীটরুট, ভুট্টো আর তালের রস থেকে এই চিনি তৈরি করা হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর হ্যাঁ, আমাদের Go Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা কি জানেন বিশ্বের সবচেয়ে বেশি আখের চাষ কোথায় হয়? সবচেয়ে বেশি আখের চাষ করা হয় ব্রাজিলে। শুধু 2024 সালে সেখানে প্রায় 622 মিলিয়ন টনেরও বেশি আখ উৎপাদন হয়েছে। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের ভারত। এবার আমরা দেখব চিনি তৈরি করার আসল প্রক্রিয়া। চিনি তৈরির প্রথম ধাপ শুরু হয় মাঠ থেকে আখ কেটে আনার মাধ্যমে। এই কাজের জন্য ব্যবহৃত হয় বিশাল বিশাল হারভেস্টার মেশিন, যার সাহায্যে সহজেই আখ কাটা যায়। এরপর সেই আখগুলোকে ট্রাক বা ট্রাক্টরের মাধ্যমে ফ্যাক্টরিতে আনা হয়। সেখানে ক্রেন বা কনভেয়ার বেল্টের সাহায্যে আখগুলোকে নামানো হয়। তারপর পাঠানো হয় এক বিশেষ শ্রেডার মেশিনে। এই শ্রেডার মেশিনের কাজ হলো আখকে ছোট ছোট টুকরো বা ফাইবারে ভেঙে ফেলা। তারপর এই ফাইবারগুলো মিলিং মেশিনে পাঠানো হয়। এটাই পুরো প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে আখ থেকে রস বা জুস বের করা হবে। আমরা সাধারণত রাস্তার পাশে যে আখের রস দেখি সেটা ছোট্ট মেশিনে বের করা হয়, কিন্তু হাজার হাজার টন আখ থেকে রস তুলতে হলে বিপুল ক্ষমতা সম্পূর্ণ হেভি ইন্ডাস্ট্রিয়াল মেশিন দরকার। এই মেশিনগুলো আখের প্রায় 99% রস পুরোপুরিভাবে বের করে নেয়, আর যেটুকু শুকনো ফাইবার বাকি থাকে, অনেকে ভাবেন এটা হয়তো বর্জ্য, কিন্তু না, এই শুকনো ফাইবার ফ্যাক্টরির স্টিম বা বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ আখের কিছুই নষ্ট হয় না। এরপর পরবর্তী ধাপে রসের পরিশোধন এবং পরীক্ষা। রস বের করে নেওয়ার পর সেটিকে ভালোভাবে ফিল্টার করে বড় স্টোরেজ ট্যাঙ্কারে রাখা হয়। তারপর সেটি পাঠানো হয় ল্যাব টেস্টিংয়ের জন্য।
যেখানে পরীক্ষা করা হয় রসের রাসায়নিক উপাদান, শর্করা পরিমাণ ও অম্লতা অ্যাসিডিটি ইত্যাদি। এই ল্যাব টেস্টের পর রসটি যায় রিয়াকশন ট্যাঙ্কে, যেখানে তাতে চুন যোগ করা হয়। এটি রসের পরিশোধন প্রক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর সঙ্গে তাতে সালফার গ্যাস মেশানো হয়, যা রসের রং ফ্যাকসা করে এবং জীবাণুর বৃদ্ধি কমায়। এই মিশ্রণটি 5 থেকে 6 ঘন্টা ধরে নেড়ে মিশিয়ে রাখা হয়। এরপর এটিকে পাঠানো হয় ক্যালোরিফায়ার ট্যাঙ্কারে, যেখানে কিছুক্ষণ রেখে দেওয়া হয়। এই সময় নিচে জমে যায় ফাইবার বা অমিশ্রণ, আর উপরে ভেসে ওঠে পরিষ্কার রস, যা পরবর্তী ধাপের জন্য প্রস্তুত থাকে। এবার এই রসকে বয়ালিং করা হবে, যার ফলে এই রস ক্রিস্টলে পরিণত হয়ে যাবে। এখন পরিষ্কার রসটি পাঠানো হয় বয়েলিং স্টোরেজে, যেখানে সেটিকে ফুটিয়ে ঘন সিরাপে রূপান্তরিত করা হয়। এরপর সেটি প্রসেসিং ট্যাঙ্কারে গিয়ে পুনরায় গরম করা হয়। এই সময় এতে যোগ করা হয় সিড ক্রিস্টাল, যেগুলো নতুন চিনির ক্রিস্টাল গঠনে সাহায্য করবে। ঠান্ডা হওয়ার সময় সেই ঘন সিরাপে নতুন শর্করা ক্রিস্টাল তৈরি হতে শুরু করে। এই সময় ক্রিস্টালগুলোর গুণগত মান যাচাই করার জন্য নমুনা পাঠানো হয় ল্যাবে, যেন এর কোয়ালিটি টেস্ট করা যায়। ঠান্ডা হওয়ার পর মিশ্রণের দুটি স্তর দেখা যায়, উপরে মলাসেস আর নিচে চিনির ক্রিস্টল। এবার এই চিনির ক্রিস্টলগুলোর সেন্ট্রিফিউজ বা শোকানো হবে। এখন এই মিশ্রণটি যায় সেন্ট্রিফিউজ মেশিনে, যেখানে এটি প্রতি মিনিটে 1000 থেকে 2000 বার পর্যন্ত ঘুরে এবং চিনি ও মলাসেসকে আলাদা করে ফেলে। এই প্রক্রিয়াটিকে 2 থেকে 3 বার পুনরাবৃত্তি করা হয়, যাতে একটিও চিনির কণা নষ্ট না হয়। তারপর এই চিনির ক্রিস্টালগুলোকে পাঠানো হয় ডায়ারে, যেখানে হালকা তাপে ক্রিস্টালের সমস্ত আর্দ্রতা দূর করা হয়। এই ধাপ শেষ হলে যা পাওয়া যায় সেটি ব্রাউন বা কাঁচা চিনি। আপনারা তো বড় বড় শপিং মলগুলোতে এই ব্রাউন কালারের চিনি দেখেছেন, কিন্তু আমরা সবসময় যে সাদা চিনি ব্যবহার করি সেই চিনি কিভাবে রিফাইন হয়ে সাদা হয় চলুন দেখে নিই। এই কাঁচা চিনিকে গরম ডিস্টিল ওয়াটারে গুলে ফেলা হয়, তারপর সেটি স্যান্ড এবং গাভেল ফিল্টার দিয়ে ছেঁকে নেওয়া হয়। এতে ধুলো, পাথর বা অন্যান্য মিশ্রণ সম্পূর্ণভাবে বাদ যায়। এরপর এই পরিশোধিত তরল পাঠানো হয় রিফাইন ট্যাঙ্কারে। মনে রাখবেন, আমাদের ভারতে এবং বাংলাদেশে সাধারণত এই ধাপে ব্যবহৃত হয় সালফার ডাইঅক্সাইড গ্যাস অথবা অ্যাক্টিভেট কার্বন, যা চিনিকে ব্লিচ করে সাদা করে তোলে।
কিন্তু কিছু বিদেশি দেশে ব্যবহার করা হয় বোনচার, যা শুধুমাত্র পশুর হাড় থেকে তৈরি এই বিশেষ ফিল্টার। তবে ভারতীয় এবং বাংলাদেশি চিনি সাধারণত ভেজিটেরিয়ান ফ্রেন্ডলি, সালফার মেথডে পরিশোধন করা হয়। যদিও এরও কিছু সীমাবদ্ধতা আছে, কারণ সালফার ডাই অক্সাইডের ক্ষুদ্র কণা কখনো চিনিতে থেকে গেলে তা শ্বাসযন্ত্রের সমস্যা বা অ্যালার্জি ঘটাতে পারে। তাই আজকাল অনেক সালফার ফ্রি চিনি কিনতে পছন্দ করেন, যা তৈরি হয় অ্যাক্টিভেট কার্বন বা বোনচার দিয়ে। এই চিনির রিফাইনের কাজ কমপ্লিট হয়ে গেলে রিফাইন চিনিকে পাঠানো হয় রোটারিং ডায়ারে, যেখানে দুটো কাজ হয়। নাম্বার 1, আর্দ্রতা সম্পূর্ণ দূর করা। নাম্বার 2, ক্রিস্টলগুলোকে একে অপরের থেকে আলাদা রাখা। এরপর সেটিকে ভাইব্রেটিং শিপ দিয়ে ছেঁকে সমান আকারে ক্রিস্টলের রূপ দেওয়া হয়। সবশেষে এই চিনিকে বড় স্টোরেজ ট্যাঙ্কারে সংরক্ষণ করে রাখা হয়, যেখানে হাজার হাজার টন চিনি মজুদ থাকে। তারপর অটোমেটিক ফিলিং মেশিনের মাধ্যমে চিনিকে প্যাকেটে আকারে মোড়ানো হয় এবং এটাই সেই চিনি যা আমরা সুপার মার্কেট থেকে কিনে খাই, আবার লোকালে অনেক দোকান থেকে কিনে খাই। এবার আমরা জেনে নিব এই সাদা চিনি খেলে আমাদের শরীরের কি কি ক্ষতি হয়। এই চিনিতে কার্বোহাইড্রেট বা ক্যালোরি প্রচুর পরিমাণে থাকে, কিন্তু ভিটামিন, খনিজ বা পুষ্টিগুণ এই চিনির মধ্যে কিন্তু একদমই থাকে না। কিন্তু তার সত্ত্বেও আমরা বাচ্চাকে যে কোনো খাবার চিনি মিশিয়ে খাওয়াই। তাই বিশেষজ্ঞরা বলেন, অতিরিক্ত চিনি খাওয়া অসুস্থ হওয়া, ডায়াবেটিস ও হার্টের রোগ ডেকে আনতে পারে। তাই আপনাদেরকে বলছি, বাচ্চাদেরকে কখনো বেশি বেশি চিনি খাওয়াবেন না, পারলে চিনিকে অ্যাভয়েড করুন। কিছু দেশ চিনির ব্যবহার নিয়ে নির্দিষ্ট সীমা নির্ধারণ করে আছে। এমনকি অনেক দেশে চালু রয়েছে সুগার ট্যাক্স, যাতে মানুষ চিনিযুক্ত খাবার কম কিনে। এবার হয়তো আপনারা কোশ্চেন করতে পারেন, চিনির বদলে তাহলে মিষ্টির জন্য কি খাবেন? আজকাল শুধু আখ থেকেই নয়, চিনি তৈরি হচ্ছে বীটরুট, ভুট্টো, এমনকি তালের রস থেকেও। আপনারা জানেন কি বীটরুট থেকে চিনি তৈরি করার প্রক্রিয়াটি বিদেশে সব থেকে বেশি হয়? প্রথমে বিটরুট থেকে রস বের করে, ঠিক আখের মতোই পরিশোধন প্রক্রিয়া অনুসরণ করা হয়। ভুট্টো থেকে কিন্তু চিনি বানানো সরাসরি ভুট্টো ব্যবহার করা হয় না, এর মধ্যে থাকা স্ট্রাকচারকে জৈবিক প্রক্রিয়ায় ভেঙে গ্লুকোজে রূপান্তরিত করা হয়, তারপর ফার্মেন্টেশন করে সেটিকে চিনিতে রূপান্তরিত করা হয়। আর তালের রস থেকে তৈরি হয় তাড়ি বা বেলম, যেটা আমরা অনেকেই জানি বা অনেকেই খেয়েছি। আপনিও কি খেয়েছেন? অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যা এক ধরনের প্রাকৃতিক চিনি হিসাবে ধরা হয়।
এখন হয়তো আমরা ধীরে ধীরে বুঝতে পারছি এই চিনি আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হলেও স্বাস্থ্যের জন্য তা কতটা ক্ষতিকর হতে পারে। তবুও আজও বিশ্বের সবচেয়ে বেশি চিনি ব্যবহার করে আমাদের ভারত এবং বাংলাদেশ। এই কথাটা কিন্তু আমাদেরকে মানতে হবে। আচ্ছা, আপনি কি মিষ্টি খাবার পছন্দ করেন বা চিনির তৈরি যে কোনো খাবার পছন্দ করেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনি নেক্সট টাইম কোনো খাবার খাওয়ার আগে চিনিযুক্ত খাবার কম খাবেন, এতে আপনার শরীর সুস্থ থাকবে। আর একটা কথা মাথায় রাখবেন, আপনাদের বাড়ির বাচ্চাগুলোকে কখনোই চিনিযুক্ত খাবার খাওয়াবেন না, এতে তাদের অনেক ধরনের সমস্যা হতে পারে। যেমন তাদের খাবারের ক্ষুধার অনুভূতি কমে যেতে পারে, তারা খাবার খেতে চাইবে না, তাদের শরীরের অনেক কিছু ঘটে যেতে পারে এবং পেটে কৃমি পর্যন্ত হতে পারে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, এই অতিরিক্ত চিনি খাওয়ার ফলে বাচ্চাদের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়, যার ফলে দাঁতে পোকা লেগে যায় এবং হাত পায়ে ব্যথা করে, যার ফলে বাচ্চা কান্না করে, কিন্তু আপনারা বুঝতে পারেন না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।